আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেন অ্যান্ড হামিম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে। আমার সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছে। আর আজকে আমরা ঝটপট কথা বলবো একটা সুন্দর কাজের জিনিস নিয়ে, বিশেষ করে যারা বাসায় বসে কেকের বিজনেস করেন বা হোমমেড খাবারের বিজনেস করেন তাদের জন্য কিন্তু একটা এই ধরনের মাল্টিফাংশন ওভেন খুবই জরুরি। আজকের ভিডিওতে আমরা একেবারে ব্যাচেলার বা মিনি ফ্যামিলি সাইজ থেকে মোটামুটি বাসায় বসে বিজনেস করা যাবে এমন সবগুলা সাইজ তুলে ধরবো এবং এগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নেব। তবে তার আগে আমরা একটু ভাইয়ের সব লোকেশনটা বলি। জারাস কিচেন, দোকান নাম্বার 55, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে দোকানটা। এখানে দুইটা মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই হবে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে তো সুন্দর সুন্দর কিছু ওভেন রাখছেন, আবার এগুলাকে আপনারা বলেন কনভেকশন ওভেন, গ্রিল ওভেন, আবার কেউ বলে এয়ার ফ্রায়ার ওভেন।
মাল্টি ফাংশন
তো কোনটায় কি ফাংশন আমি তো জানি না ভাই, একটু বলেন তো।
না আসলে ঠিক আছে, এটা হচ্ছে মাল্টি ফাংশন ওভেন, মূল কথা হচ্ছে এটা, ঠিক আছে।
ওকে, হুম
কারণ দেখেন কোনো এক সময় কিন্তু দেখা গেছে আমরা টোস্ট করতে গেলে একটা টোস্টার ওভেন কিনতে আনতাম, ওটার মধ্যে গ্রিল করা যেত না, গ্রিল করা আলাদা একটা ওভেন কিনে নিয়ে আসতাম, আলাদা পিজার ওভেন একটা আলাদা আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, এটাই। আবার গ্রিল করতে গেলে আলাদা একটা কিনতাম, পিৎজা করতে গেলে আলাদা একটা কিনতাম, হ্যাঁ ডিপ ফ্রাই করতে গেলে আলাদা একটা কিনতাম, কেক বানাইতে গেলে একটা, সব আলাদা আলাদা।
তো এখন টোটালটার কম্বাইন্ড একটার ভিতরে।
ওকে, মাল্টি ফাংশন ওভেন।
আচ্ছা, মাল্টি ফাংশন যেটা, একটু যদি ব্র্যান্ড পরিচিতির আগে পরে করাই, মানে কি করতে পারবেন এটা বললে তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম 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 করতে পারবো। হ্যাঁ,
This oven can be cook chicken, মানে যত ধরনের আপনার মাংসের আইটেম আছে, মিটের আছে, ঠিক আছে, পিৎজা, ফিশ, বিফ, ওই যে বিফ আলাদা আছে, মাটনও লেগছে, ওরা দুটাই লেগছে, কেক, বিস্কিট, যা এটসেট্রা, ঠিক আছে, আপনার সব, মানে এটাই শুধু শেষ না, দেখছেন, মানে etc ওরা আর লেখার জায়গা নেই, ইটিসি মানে বুঝতে হবে যে আরো অনেক কিছু, মানে অনেক বেকিং এর যত আইটেম আছে সেটাই।
হুম মিট আইটেম আছে, পিৎজা, হ্যাঁ বিফ আছে, হ্যাঁ হ্যাঁ কেক, ব্রেড, হ্যাঁ etcetera, cook and bake both, হ্যাঁ আরো অনেক কিছু, হ্যাঁ
এখন ব্র্যান্ডটা যদি বলি সবার আগে বলা লাগবে, আজকে এমন একটা ব্র্যান্ড নিয়ে দাঁড়াইছি যে ব্র্যান্ড নিয়ে, ঠিক আছে, আমার মুখে কিছু বলতে হবে না যে প্রেস্টিজ ভালো, সে নিজে প্রেস্টিজ।
প্রেস্টিজ। হুম হুম
প্রেস্টিজ এমন একটা কোম্পানি, বৃহস্পতি যারা অন্ততপক্ষে যারা ওভেন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা বোঝে যে প্রেস্টিজ কি জিনিস।
হুম
প্রেস্টিজ আজকের কোম্পানি না, ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি, ঠিক আছে।
হুম
প্রেস্টিজ মূলত কোন কোম্পানি? ইংল্যান্ডের একটা কোম্পানি, বাট বর্তমানে চায়না থেকে লঞ্চ হয়, হয়।
প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হচ্ছে, হ্যাঁ
আর এখন কোয়ালিটি কি হবে, প্রেস্টিজ কেমন কোয়ালিটি, যেমন আগে যেটা ছিল এখন তার থেকে আরও আপডেট করছে।
হ্যাঁ, যেমন বডি বিল্ড কি করছে, কোনটার ভেতরে কি কি ফাংশন আছে।
দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি অ্যাপ্রুভ করছে তারা এখন, যেমন আগে যেগুলো আসছিল তার থেকে আরও বেটার করছে, আরও আপডেট করছে।
হুম ওকে, আরো আপগ্রেড।
প্রিমিয়াম আপু, প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া কোনো মাল মাল্টি ফাংশনাল কখনো হবে না, প্রথম কথা হচ্ছে এটা।
আচ্ছা,
আচ্ছা, সাইজ হচ্ছে ভেরিয়েশন,
তবে প্রেস্টিজের একটা জিনিস আমার ব্যক্তিগত ভালো লাগলো রাসেল ভাই, আমার বলতে হবে, অনেক স্বাস্থ্য সচেতন অনেকে আছে না, যে অনেকে কিন্তু মানে আমার কথাটা খারাপভাবে নিয়ে না, আমাদের জীবনযাত্রায় কর্মব্যস্ততার কারণে আমরা কিন্তু এখন গেজেট নির্ভর হয়েছি।
যেমন জি না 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 না
এগুলো এক ধরনের গেজেট, হোম অ্যাপ্লায়েন্স।
হ্যাঁ অবশ্যই গেজেট,
এখন অনেকেই স্বাস্থ্যের কথা চিন্তা করে কিন্তু দেখবেন ননস্টিক কোট বা ইয়াটা একটু অ্যাভয়েড করে। তো আমি দেখলাম ওদের গ্যালভানাইজিং শিট আর স্টিল এই জিনিসটা আছে, সেইটা
এই যে এটাই এটাই কিন্তু যেমন আমরা বা দোষটা কারো না, দোষটা হচ্ছে ব্যক্তিগতভাবে যদি তাই করবে।
আমরা যা চাইবো কোম্পানি তাই বের করবে। হ্যাঁ,
দোষটা আমার, দোষটা আমার কেন বললাম, আমি যদি চাই যে এখানে নন স্টিক করে দেন, কোম্পানি তাই করে দেবে, কিন্তু এটা দিয়ে মাইন্ড নিয়ে খেলা, এটা নন স্টিকের যে ফ্লেভারটা, যে গন্ধটা আসবে খাবারের সাথে যখন মিশবে, তখন নন স্টিক আর জীবনে আপনি চাবেন না।
কোম্পানি দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কথা না, আপনি একটা ঠিক আছে ভালো একটা প্রফেসর, একটা ডাক্তারের সাথে কথা বলে দেখেন নন স্টিক স্বাস্থ্যের জন্য কি পরিমাণ ক্ষতিকর। হ্যাঁ, তেলটা লাগবে
তবে আগে দেখে নিবেন সেটার কোয়ালিটি, ব্র্যান্ড ভ্যালু।
ব্র্যান্ড ভ্যালু অবশ্যই,
আবার কোয়ালিটি ফুল অনেক ব্র্যান্ড আছে যারা ডাইকাস্ট আর ইয়া, হ্যাঁ ওইগুলাই করবে, বা সিরামিক অর সামথিং যদি থাকে সেটা ডিফারেন্ট থিং।
ডাইকাস্ট ওটার মধ্যে দিবে না, এটা স্প্রে করে, সেটা ডিফারেন্ট কথা, ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা আপনার নন রান্নার কুকিং এর ক্ষেত্রে আবার সেটা হয়ে যায়, সেটা হিসাব আবার আলাদা, ঠিক আছে। আচ্ছা, মিনি প্যাকটা সাইজ প্রথম যেটা বলছেন, একটু আগে কথা বলছেন, সামনে রমজান, ঈদ আসন্ন, কিন্তু রমজান প্রায় শেষ শেষ, ঠিক আছে, আল্লাহ ঠিক আছে, এই দাম ঠিক আছে, মানে নিজেদের কাছেও খারাপ লাগে রমজানকে বিদায় দিতে অনেক সময়, কিন্তু বাদ দিতে হয়।
আচ্ছা, এখন মিনি প্যাকটা দিয়ে আগে শুরু করি না, কিউটটা একদম ফ্যামিলি প্যাক, 2 in 1। হ্যাঁ শেষ। ঈদকে আমার আমন্ত্রণ জানাচ্ছি এখন। হ্যাঁ, কারণ
আর সামনে ঈদ কিন্তু আসন্ন, প্রতিটা বাসায় কিন্তু দেখা যাচ্ছে আপনারা একটা ডিসিশন নিতেছেন, গেট টুগেদার হবে, ঠিক আছে, যেমন আপনার ডিসিশন নেবেন একটু বাইরে যাবো, একটা গ্রিল খাবো, আর ঈদ কথাই বাদ দিলাম, বারো
হ্যাঁ গেট টুগেদার হবেই ফ্যামিলি। আর ঈদের মধ্যে দেখবেন অনেকে বাসার হেলদি খাবার পছন্দ করে, কিন্তু অনেক সময় গেস্ট আসে বাসায় করতে পছন্দ করে।
পছন্দ করে, ঠিক আছে, আপনার বাইরে নিজে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনার সাথে, যদিও ভিডিওতে যে কথা বলাগুলো উচিত না, কারণ ভিডিও এমনি বড় হয়ে যায় আমাদের।
হ্যাঁ,
আমরা 4 জন না 5 জন মিলে একটা রেস্টুরেন্টে গেলাম রিসেন্ট কয়দিন আগে, একটা মুরগি অর্ডার দিলাম, গ্রিল, এত সুন্দর লোক, পুরা খাওয়া শেষ প্রায়, শেষের দিকে বলে হাড়ের দিকে যখন আসছে তাজা রক্ত, let me finish, ঠিক আছে আপা, আমার ভালো লাগলো না, পুরোটা আমাদের পেট দিয়া কারো আর যায় নাই, ঠিক আছে, ওটা ওখানে ফেলে রাখতে হয়েছে।
হুম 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 তখন গন্ধ। ও হ্যাঁ, আল্লাহ।
আমরা রেস্টুরেন্টে যখন খাই, যখন ভোক্তা অধিকার প্রায় কিন্তু ধরে, সেদিকে আমি একটা, ঠিক আছে, একটা দেখলাম কি স্যারে, হ্যাঁ সে হচ্ছে উনি যে রং যে কালারটা দিচ্ছে না যে গ্রিলে, ফ্যাব্রিক কালার, জিজ্ঞেস করতেছে, ঠিক আছে, যে বিক্রি করে গ্রিলটা, যে এটা তো কালার, এটা কেন দেন?
হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্ট গুলার কোথাওই সেফ না আমরা। সেটা হচ্ছে ফেব্রিক্স এর কালার।
কয় একটু লুক সুন্দর জন্য।
ইস,
আপা লুক সুন্দর কিন্তু বড় কথা না, জিজ্ঞেস করতেছে, উনি জিজ্ঞেস করলো প্রতিদিনই, আমি ওনার লাভার এখন, ঠিক আছে, ওনার প্রতিদিনই এইগুলো আমি দেখবো, বসে বসে দেখি ভালো লাগে, অভিযানগুলো দেখি ভালো লাগে, তো ওনার কথাগুলো খুব সুন্দর।
পেট সুন্দর রাখতে লোক সুন্দর কম করেন। হ্যাঁ দেখেন অভিযানে
তো বললাম যে জিজ্ঞেস করলো যে এগুলো যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আপনারা জানেন? হ্যাঁ ওনারা জানে, জেনে দেয়, খায় না, খায় না, ঠিক আছে।
ওনারা তো খাচ্ছে না, ওনাকে খাইতে বলবেন দেখবেন উনি খাবে না।
আচ্ছা, আমরা কি করি, খুব সুন্দর করে বাচ্চাদের জন্য, ঠিক আছে, দুটা কেক আগে কেকেই যায়, দুটা কেক কিনে নিয়ে আসি।
এটাই পার্সেল করি এই সেই। হ্যাঁ হ্যাঁ
আপা আজকে আপনার ভিউয়ার্সদের বলতেছি, ঠিক আছে, দুটা 10 টাকা দামের মাফিন কেক অথবা বাসার একটা ওয়াশ করে চালনি দিয়ে একটু চাইলা, ঠিক আছে, আটা ডারের শেষ পর্যন্ত ফালায় উপরে দা কি থাকে, আমি নিজে প্রুফ টিস্যু পাইছি আমি, আপনি দেখেন ওটার মধ্যে কি থাকবে নিজে পাইবেন।
হ্যাঁ, ওয়াশ করে দেখেন তুলার মতো বেরোবে লাস্টে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম যারা স্বাস্থ্য সচেতন আছেন যে না আমি ন্যাচারাল খাবো।
তারা একটু বাসাই করে খান, কষ্ট হলেও নিজে শেখেন।
আপা একটু আহামরি কোনো সময় লাগে না কেক হইতে। আমি কিন্তু সবগুলো ভিডিওতে আমার ওভেনের ভিডিও না হলেও 20টার উপরে ভিডিও আছে, 20টার মধ্যে আমি গ্রিল এবং কেক করে দেখাইছি।
কেক বানায় দেখায় ভাই এই পর্যন্ত, বাট রোজার দিন এই জন্য এখন আর বানাইলো না। হ্যাঁ হ্যাঁ
আর আজকে ভিডিও রোজার বিদায় দেখা অনেক সময় আলসামির কারণে এই কাজটা করা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর চেষ্টা করছিলাম যে করবো, শেষে ডিসিশন বাদ দিছি না, করবোই না।
আচ্ছা, তো ভাই আমরা ছোট পুচুটা থেকে কি কি ফিচার আছে আগে এটা দিয়ে শুরু করেন।
সব একবার ছোট ফিচারের মধ্যে যা আছে, বড় বড় পুচকিটার মধ্যে যা আছে একবার বড় মধ্যে তাই আছে।
সব একই? ও আচ্ছা ঠিক আছে, তাইলে এই মাঝখানে যেটা আছে এটা থেকেই দেখি আসলে কি কি আছে।
ফিচার যদি বলি, মানে ফিচার যদি বলি, ঠিক আছে, প্রথম হচ্ছে আপনার
হ্যাঁ, কি কি থাকবে।
রেগুলার যা থাকে তাই থাকবে।
চারটা কয়েল, চারটা কয়েল, উপরে দুইটা কয়েল, নিচে দুইটা কয়েল।
ওটা অবশ্যই চারটা কল, ডবল কল তো থাকবেই। সব বের করে ফেলবো এখন।
আচ্ছা, একটা থাকবে ট্রে।
ট্রে প্রথম থাকবে হচ্ছে এটা ট্রে, এটার মধ্যে আপনি পাস্তা করতে সব পাস্তা সব এটার মধ্যে পাস্তাগুলো সব একবারে রেখে আপনি করে দেবেন, পাস্তা হয়ে যাবে।
বিস্কিট টিস্কিট পাস্তা পিৎজা সব।
এরকম একটা পাস্তা ট্রে থাকবে
বা নাগেটস ফাগেটস কোনো কিছু ফ্রাই করতে চাইলে সব হবে, মাল্টি।
সব। এটা মাল্টি ফাংশন, এটা কি ট্রে, এটা যারা ইউজ করে সব করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে ভালো হবে, যেমন আমি হয়তো বেটার বলতে পারতাছি না, আপনার ইউটিউব দেখে সার্চ দিলে ঠিক আছে, আপনার রান্নার রেসিপি সব আপনার সামনে এসে যাবে।
রান্নার রেসিপি আপনারাও ভালো জানবেন। হ্যাঁ, আর এই নেটটা হচ্ছে গিয়ে আমরা ওই যে leg piece take piece steak টেস্টেক এগুলা বা মুরগিটাকে ওই যে চার টুকরা করে যদি কেউ করতে চান দ্রুত করার জন্য সেবাও পারবেন, বড় ফিশ পারবেন,
নেটটা দেখেন বলেন তাও করবেন, এখানে বেশি দেবেন। ডাক্তার কিন্তু এখন যে অনেক সময় যে মাংসের থেকে তেলটা ছাড়া খেতে বলে না, যে একটু আগে বললেন না air fryer, air fryer without তেলে ভাজতে বলছে, এই এয়ার ফ্রায়ার এখন বলতেছি।
বাড়তি তেল। হুম হুম হ্যাঁ
আপনি প্রতিটা ওভেনে এয়ার ফ্রায়ার। আপু কোশ্চেন করেন কেন এয়ার ফ্রায়ার কি দ্বারা নয়, এয়ার ফ্রায়ার কাজটা কি?
হুম কেন?
তেল ছাড়া রান্না করা, গ্রিল বাতাসে রান্না হয় না, কারেন্টের রান্না হয়, তাপে হয়, তাপে হয়।
বাতাসে রান্না, ওই যাই হোক। হ্যাঁ বলে আসলে ওইটাই।
আমরা আসলে এয়ার ফ্রায়ার বলি, এয়ার ফ্রায়ার এটা মাইন্ড ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এয়ার ফ্রায়ার যদি হিটিংয়ে রান্না করে, এয়ার ফ্রায়ার গ্রিলের তেলটা কিন্তু চলে কিন্তু বাটিতে পড়ে।
নিচে পড়ে
এটার মধ্যে যখন গ্রিল করবেন তেলটা তো আর মাংসতে লাগবে না, এটা নিচে পড়বে।
না, ওটাও ট্রেতেই পড়বে। হ্যাঁ, ডাস্ট ট্রেতে বা আপনি ট্রে নিচে দিলে ওইটাই পড়বে।
এই যে দেন ডাস্টের কথা যখন বলছেন, ডাস্টেই বলে দেখাই, কোনো ওভেন আপনি ডাস্টে পাবেন না, এর মধ্যে একটা ডাস্টে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যখন তেলটা পড়বে, অতিরিক্ত তেলটা ঠিক আছে এটার মধ্যে পড়বে, আপনি ফাঁকে ফুঁকে কোনায় কোনায় জমবে না।
জমা হবে। ডাস্ট ট্রেতেও কিন্তু বেশ ভালো একটা গ্যাপ দেওয়া আছে।
অনেক এই দেখেন এখানে তেলটা চোবায় দেখার জন্য পর্যাপ্ত জায়গা আছে, প্রতিটার মধ্যে ডাস্টে দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আচ্ছা, এটা একটা এয়ার ফ্রায়ার কাজ করতেছে।
হুম
আচ্ছা, আমরা কি গ্রিলটা করলে কি আমরা তেল দিব এটার মধ্যে? তাহলে এয়ার ফ্রায়ার না।
হুম হুম
আচ্ছা, এখন যদি আসি আমরা ফিশ ফ্রাই করবো একটা।
হুম এটা দিয়ে তার উপরে ফ্রিজটা দিতে হবে, পড়বে।
আচ্ছা, ফিশ ফ্রাই করলে ঠিক আছে, এই ফিশটা তেলটা অতিরিক্ত যা আছে পড়তেছে, তার মানে এটা এয়ার ফ্রায়ার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে এয়ার ফ্রায়ার উত্তরগুলো দিতে আসি। আচ্ছা, এখন এয়ার ফ্রায়ার নাই গেলাম আমরা ওভেনে থাকি। ডাক্তার সব এর মধ্যে কেক, পিজা, পুডিং যা আছে সব তো করতে পারবি।
কেক করতে পারবো, পিৎজা।
অনেক সময় ডক্টর কুক করতে বলেন না ডাক্তাররা, যে মাংসের থেকে ফ্যাটটা নামে খাবেন, তখন এটার মধ্যে স্টিকগুলো দিয়ে দিলে, বা দুইটাও যদি আপনি একসাথে দেন, যে আমি ওটার মধ্যে নিব না, আপনি এখানে মাছটা দিলেন বা মাংসের স্লাইসগুলো দিলেন, তেলটা নিচের মধ্যে আসবে, ডক্টর কুক যেটা বলি আমরা, ওটা তো করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
অতিরিক্ত তেলটা যেটা আছে ওটার মধ্যে আসবে, চলে আসবে।
হ্যাঁ দেখেন আপনি স্টিকার দিয়ে দেন এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার না এত নিচে পড়ার দরকার নেই, আপনার ট্রের মধ্যে পড়ুক, ট্রের মধ্যে পড়ুক।
জাস্ট নিচে পড়বে। হ্যাঁ, ট্রের মধ্যে পড়বে, তখন সেফ, ট্রেটা ইজিলি ওয়াশ করতে পারবেন।
দেখেন কতটাই দুইটা আছে। আর সবচেয়ে বড় হতে হচ্ছে আপনার
আচ্ছা, আর মুরগি ঘুরে ঘুরে গ্রিল করানোর জন্য, হ্যাঁ হ্যাঁ,
এক যে এটা তো থাকবে, এটা স্যার কি আর হয় না, এটা যেহেতু গ্রিল ওভেন, ঠিক আছে, এটা কনভেনশন ওভেন, গ্রিল তো করা লাগবে, এটা স্যার এটা হবে না।
এটাতে এটা লাগবেই। এটা একদম ছোট পুচুটাও যা আছে সবগুলো সাইজে সেম,
সব আমি মিডিয়ামটা দেখাচ্ছি, এটার মধ্যে যা থাকবে ছোটোটার মধ্যে থাকবে, বড়টার মধ্যে থাকবে, আর কিছুই না, লিটারে পার্থক্য, আর কিছু পার্থক্য, আর কোনো পার্থক্যই নাই।
সবই, শুধু হয়তো ওয়াটে পার্থক্য, এছাড়া আর কিছুতে পার্থক্য না। লিটারে ওয়াট আর লিটার, এই দুইটা জিনিসে পার্থক্য। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে গান। এখন আমরা গ্রিল করতে গেলে অবশ্যই এটা সরায় নেবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে দুইটা নিচে দুইটা দেখাইছে।
আর কলের কথা বলছেন না পা, উপরে দুইটা, নিচে দুইটা, নিচে দুইটা, টোটাল চারটা কয়েল তো দেওয়াই আছে।
হ্যাঁ, চারটা কয়েল। হ্যাঁ,
আচ্ছা তখন আর এটা লাগবে না, তখন এগুলো বাদ যাবে,
তখন ডাস্ট এতে পড়বে। হ্যাঁ, আর ফ্রন্টের গ্লাসটা তো টেম্পার গ্লাস, এটা বলার কিছু নাই।
তখন ডাস্টে সব মনে ডাস্টে পড়বে। এটা দেখেন, এই যে কথা বলছেন, আমি বলি, ঠিক আছে, অনেকে না এটা বিশ্বাস করতে চায় না, অনেকে কোশ্চেন করে ভাইয়া ডবল ডোরের ওভেন আছে, বাইরে সিঙ্গেল ডোরের ওভেনটা আপনারা কি করছে, ডবল ডোর, এটা তো আনব্রেকেবল, মানে আপনি এটা আপনি একমাত্র যদি হাত থেকে আশ্রয় না পড়ে তাতেও ভাঙে না, যদি কেউ না দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও মা গো, আল্লাহ, মানে এটার উপরে হাতুড়ি দিয়ে যদি জোরে শরীরে শক্তি দিয়ে বাড়ি দেন তাইলে আলাদা হিসাব।
এটা কাজই হিটিং এর কাজ, আগুনের কাজ, তাপের কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে এক কথায় বলি ভাই, আমরা এখন যে ইন্ডাকশন চুলা ব্যবহার করি, ইনফ্রারেড চুলা ব্যবহার করি, ওগুলোও তো পাওয়ারফুল টেম্পার গ্লাস, ওইটাও যা গ্লাস এটাও তাই গ্লাস, তো ওইটাই তো।
ও এত বড় টেপার দিলে চুলারাই করেন, ওটার মধ্যে কেমন রান্না তো ওটার মধ্যে কেমন রান্না, তো ওটার মধ্যে কেমন রান্না করেন আপনারা এক মানে। আর যাই হোক, এটা যার যার অভিরুচি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এ হচ্ছে আপনার ফাংশনটা বোঝাই দিই, টেম্পারেচার আপনি কি করবেন, যেমন আমি ব্যক্তিগতভাবে যখন যদি গ্রিল করি, আমি সব দেন আপনাকে সবাই বলবে কি, দেন এখানে স্পষ্টভাবে লেখা আছে 60 মিনিট 250 দিতে বলছে, না, অনেক সময় গাইড ফলো করেন না কখনো, কোনো সময় অনেক সময় রান্না হচ্ছে, এই যে আপনি হচ্ছে আগে মাইন্ডটা চিন্তা করবেন যে একটা গ্রিল, আমি যেমন যে কথাটা কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি ভিতরে কেন রক্ত দেখছি, আমি অ্যানালাইজ করছি, যথেষ্ট কারণ আছে, সে 250 দিয়ে করছে, তার উপরে দেওয়া হয়েছে, ভিতরে হয় নাই, উপরে দেওয়া সে করকরা ভাজাটা হয়েছে সময়।
টেম্পারেচার নব, কত টেম্পারেচার দিব? প্রি হিট। হুম হুম হুম, হ্যাঁ, আমরা 200-তে দেই, দরকার হলে মিনিট আরো 10টা বাড়াই দেই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট একটু সময় নিয়ে করলে কিন্তু ভেতরের ইয়াটাও সব ড্রাই হইতো বা ই হইতো।
দেখেন আমি হলে কি করতাম, আমি হলে 150 তাপমাত্রায়, ঠিক আছে, আগে 20 মিনিটে করবো, তারপরে ভিতরে সিদ্ধ হয়েছে, তারপরে আমি উপরে দেওয়া যখন কালার না আসলে তো কোনোদিনও ভালো লাগবে না, এরপরে কালারের জন্য আমি লাস্টের 10 মিনিট আমি 250-এ দিব।
দরকার হলে আমি 1.5 ঘন্টা করতাম, হ্যাঁ, তারপরে বাড়াই করব, হ্যাঁ বাড়াই দিলাম। হুম
আর সে যেটা করে নাই তার ভুলটা কোথায় ছিল, এখানে ছিল ভুল।
হুম,
আর তারপরেও আপনার গাইড দেখা ফলো করে করবেন।
করবেন। তারপরে এটা সিলেক্টরটা কি বুঝাইছে ভাইয়া?
সিলেক্টরটা বোঝাচ্ছে হচ্ছে আপনার কয়েলের তাপটা আর কি, ঠিক আছে। হ্যাঁ এটা এখন
আচ্ছা, কয়েলের তাপ, একটা নিচে চলবে বা উপরে চলবে, বোধ চলবে এরকম।
হ্যাঁ এটা হচ্ছে আপনার উপর দিকে তাপটা আসবে, এই যে অ্যারো চিহ্নটা দেওয়া আছে।
আচ্ছা, আর এই নিচেটা, শুধু নিচেরটা চাইলে নিচে, হ্যাঁ, দুইটা,
এখন যদি দেই, এখন যদি নিচে, আর এখন যদি দেই আপার লোয়ার দুইটা। আমাদের ম্যাক্সিমাম রান্নার ক্ষেত্রেই আপার লোয়ার লাগে, খালি আমরা পুডিংটা আছে না, পুডিং এর জন্য আর দইয়ের জন্য, ঠিক আছে, শুধু আপার উপরের তাপটা লাগে, এটার জন্য আলাদা কিছু আছে, এটার জন্য দেওয়া।
দুইটাই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর থেকে লাগে। হ্যাঁ, ঠিক আছে।
আর সব এটা হচ্ছে গ্রিল করতে কতক্ষণ লাগবে আপনার মুরগিটা, একটানা 60 মিনিট।
আর টাইমার হচ্ছে টাইম কত মিনিট চাই, একটা না আমরা কত মিনিট, 60 মিনিট সেট করা যাবে।
আপনার মুরগি ছোট না বড়, ছোট মুরগি দেন এখানে 60 মিনিট দিছে, এখন যদি আপনি ছোট্ট একটা মুরগির পিস দেন 60 মিনিট দিলে তো পুড়ে যাবে।
হুম, 60 মিনিট তো বেশি পুড়ে যাবে। হ্যাঁ, নিজের ইয়া খাটায়
এই জন্য বললাম অনেক সময় যে এইসব লেখা দেখে কোনো সময় আপনি কি করবেন না, জাজ করবেন না, আপনার জিনিস অনুযায়ী কোয়ান্টিটি অনুযায়ী আপনি দেখবেন। এই টাইমার এটা আপনার হয়ে গেলে আপনার মনে করে, যেমন আমি যেমন 1 পাউন্ড কেকের জন্য আমি টাইম যদি এনে দেন, কেকের টাইম কত দিছে এখানে কেকের টাইম দিচ্ছে ওরা হচ্ছে 30 মিনিট।
বুঝে বুঝে। হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
এখন যদি আমার কেকটা যদি আমি ছোট্ট একটা হাফ পাউন্ড কেক বানাই,
যেমন আমি যদি মগে বা কাপে কাপ কেক বানাই না, তখন হয়তো 10 থেকে 15 মিনিটে হয়ে যাবে।
তখন 30 মিনিট লাগবে আমার, তখন 30 মিনিট সর্বোচ্চ পুড়ে যাবো, ছাই হয়ে যাবো, এরপর ছাই পাইবেন আপনি, আর কেক পাবেন না।
হ্যাঁ আচ্ছা, এখন বলেন চাইটাই সব বাদ, আমরা প্রথম যেটা 20 লিটার, এটা কত ওয়াট এবং এটার কয়দিন গ্যারান্টি ওয়ারেন্টি, এটার দাম কত?
প্রতিটারই সেম গ্যারান্টি। ওয়াট যদি বলি, ঠিক আছে, ওয়াট অবশ্যই এটা হচ্ছে আপনার 1380, আর সবগুলো 1500।
1380 ওয়াট। আচ্ছা, সবগুলো 1500 ওয়াট। তো 20 লিটার এটা কত রাখবেন ভাইজান?
এই
দেখি আমরা এটা একটু খুলে, হ্যাঁ একটু দেখি।
এটা রাখবো না, এটা প্রাইস, এটা খুলবো, এই দেখুন সবই
মিনি প্যাকটার ভেতরটাও কিন্তু অনেক কিউট। এই আমার কাছে না ছোট সাইজের জিনিসগুলো দেখতে অনেক কিউট লাগে।
চলে, সবচেয়ে বড়গুলো বেশি।
হ্যাঁ সেটা তো ডেফিনেটলি। এটা হচ্ছে কেমন দুইজনের সংসার, ব্যাচেলার যারা থাকে বা স্টুডেন্ট, ওদের জন্য পারফেক্ট।
এটা হচ্ছে আমি বলি, এটা আমার কিছু কাস্টমার হিসেবে আলাদা, যে কথাটা আপনি কিছুক্ষণ আগে বলছেন, কিছু কিছু আপুরা আছে কিন্তু অনলাইনে ঘরে বসে কেক বিক্রি করে।
হ্যাঁ
হ্যাঁ, সে আমার থেকে বড়টা নিয়ে ফিডব্যাক পাইছে ভালো, সে প্রতি মাসে না হলে আমরা 5টা ওভেন বিক্রি করে দেয়, 5টা ওভেন ছোটোটা শুধু বিক্রি করে দেয়।
হ্যাঁ, মাশাআল্লাহ।
উনি ওনাদের স্টুডেন্টকে বলে ছোটোটা নিয়ে আগে শিখো, আগে ছোটোটা নিয়ে স্টাডি করো, পরে বড়টা কিনো, পরে হ্যাঁ ওনার বাসায় হ্যাঁ ব্যাপার আছে, পরে বড়টা কিনো।
হ্যাঁ হ্যাঁ, পরে হ্যাঁ, ইনভেস্টারও তো একটা ব্যাপার আছে।
আচ্ছা যাই হোক, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে 6800।
আচ্ছা, এটা কত পড়ছে 20 লিটার?
আপু এখন কিন্তু এমন একটা যুগ যে ফাট করে 10,000 বলে যে আমি ডিসকাউন্ট দিলাম, কোনো অ্যাকসেপ্টেবল হবে না, সব চালাক, সব বোঝে এখন বুঝলে এইসব বললে হবে না।
না মানুষ দেখে, বিভিন্ন জায়গায় দেখে। হ্যাঁ হ্যাঁ, 6500 রেগুলার, 800 রেগুলার।
6800 রেগুলার প্রাইস আজকে আপু, আর এখন না, এখন থেকে ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে ঈদের দশম দিন পর্যন্ত।
আর আপনার এখন নিলে ঈদের 10 দিন
কারণ একটা কথা, কেন এই কথাটা, কারণ 26 রমজান পরে থেকে না ঢাকার বাইরে কুরিয়ারগুলো আমাদের বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায় বলে অফ আবার পুরোপুরি হয় না।
অফ হয়ে যায়। হুম,
আমাদের তো ম্যাক্সিমাম প্রোডাক্ট হোম ডেলিভারি, তো আমরা হোম ডেলিভারিটা হয় না, আপনি জেলার পর্যায়ে চার দাঁত পর্যন্ত সদর থেকে নিতে পারবেন, সদর সদর অনেকে চায় না আর কি,
হ্যাঁ যায় যায়। আচ্ছা, তো সেইটা অনেকে চায় না আবার। তবে ঢাকার ভেতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ভাইয়ারা একদম চাঁদ রাত পর্যন্তই দিবে ইনশাআল্লাহ।
চার দাঁত পর্যন্ত, আর ঈদের দিনও দিব, যদি প্রাইস চেষ্টা করি ঈদের পর দিনও দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ <laughs> আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এখন আপনার ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, আপনি মেসেজ হোম মেকার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 1000 টাকা ক্যাশব্যাক যান।
এই মুহূর্তে
যেহেতু রমজান, ঈদ, আবার সব মিলিয়ে যদি একত্রে করি একটা ডিসকাউন্ট দেওয়াই লাগে, 5800 টাকা থাকবে।
5800। হুম হুম, ওকে,
এরপর যে সাইজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার 25 লিটার, এটা একটা মাস্টার, একটু এরপরে থেকে সবই লম্বাই হবে, কারণ আপনি গ্রিলের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে তো বাড়বে, এটার জন্য কমবা, ঠিক আছে।
25 লিটার। 25 লিটারটা কিন্তু আবার একটু লম্বাটে করছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাড়বে। হ্যাঁ,
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7800, 1000, 1000 আপা দেখছে জানি গেছে আজকে বুঝতে সবই 1000 টাকা ডিসকাউন্ট দিব, কেমন কেমন জানি বোঝা যায়।
25 লিটার দাম আজকের জন্য 6800। হ্যাঁ, 6800। আচ্ছা, তারপর এটা 33 লিটার।
আচ্ছা আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এটা হচ্ছে 8950 টাকা।
আচ্ছা, আপনি বলেন, আবার আমাকে পরীক্ষা ধরলে আমি না না না।
এটাতে কত কত এর না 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 না, এটা আমার প্রিভিয়াসে 9850 টাকা ছিল, এই 8950 টাকা ছিল, এটা 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, 1000 না 1150 টাকা ক্যাশব্যাক, আমি সিমিলার করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7800।
তাহলে আপনার 7800 টাকা। কারণ এটা যদি বলি 7950 তাহলে সিমিলার হয় না, এই 150 টাকা অনেক সময় ছেড়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা 35 লিটার লালটু গুলটু,
আচ্ছা, তারপর সবচেয়ে বড় লালটু বুলটু হচ্ছে আপনার 9550 টাকা। এটা আর 8500, 1000 ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা, আজকে রাখছেন? আচ্ছা, 8500।
শুধু একটা জিনিস, এটা দেখেন, এটা কিন্তু আমি 9800 বলতে পারতাম, কিন্তু আমার কিন্তু ওয়াইজ আছে। দেন 5800, 6000, হ্যাঁ 6800, 5800, 7800, 6800।
কারণ আপনার আগের ভিডিওগুলো তো আমাদের চ্যানেলে থাকে রেকর্ড। হ্যাঁ
কারণ এটা কিন্তু 8800 আসে হিসেবে, কিন্তু 8800 না, এটা 8500 টাকা রেট।
হ্যাঁ, ওকে ডান।
ঠিক আছে,
স্যার রাসেল ভাই, এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা আছে?
শেষ হয় নাই। অবশ্যই সুযোগ সুবিধা আছে, গিফট আছে, ঈদ না, গিফট না দিলে হয় না।
তো সেইটা একটু আগে হিন্ট দিবেন, আপনি একদম শেষে এসে বলবেন।
না, হিন্ট পরে, হিন্ট আগে না, আমার হিন্ট লাগে না।
হিন্ট লাগে না আপনার ভিডিওতে না?
আচ্ছা, একটা আমি নজল সেট তো অবশ্যই দিব, একটা মেজারমেন্ট কাপ দিয়ে দিব, আমি এখানে রাখি, একটা দেবো, এই দুটা পিস না, আমি আইটেম, এটার মধ্যে তো 15 পিস আছে, এখন 15টা বলবো কেন, কি দরকার?
হ্যাঁ, সেট কত পিস গিফট ভাই? আইটেম অনেকে তো বলে। আচ্ছা ঠিক আছে, বলেন আপনি।
একটা
একটা নজল সেট গিফট, একটা measuring set gift, একটা গ্লাভস, যেটা মানে সবই তো কাজের।
measurement cup set, গ্লাভস সব লাগবে, সবচেয়ে এক্সপ্রেসুলা ব্রাশ এটাও থাকবে সব।
উফ জোস। হ্যাঁ, স্প্যাচুলা ব্রাশ, ওরে ভাই রে ভাই।
এটা দেখলে তো আপনি নিজেই ফিদা হবেন, তখন বলবেন রাস্তা ভাই ওখানে কি লাভ আছে না নাই, আপনি একটু পরে বলবেন যখন এটা খুলবো,
হ্যাঁ হ্যাঁ, নাই। হ্যাঁ ভাই, এগুলো খুঁজেন কোত্থেকে মানুষ?
কারণ আমি এটা বা এটা তো নর্মাল না, নর্মাল না, নিশ্চয়ই হ্যাঁ, এটা খোলা যায়।
হ্যাঁ, এটা ওই যে নিচের অংশ খোলা, কারণ অনেকে নতুন যারা আছে তারা কেকটা বের করতে গেলে ভেঙে ফেলে।
কে যে অনেকে কি করে কেক এমনি এমনি জাকড়ায় জাকড়ায়, আমার দেখা কেক জাকড়ায়, ঠিক আছে।
হ্যাঁ, ভেঙে ফেলে। হ্যাঁ, তো তাদের জন্য ইজি।
এটা কি এ দেন, এটা টোটাল সেট।
এই টোটাল সেটটা গিফট।
বা আপু এগুলো সিঙ্গেল, যদি সিঙ্গেল একটা কিনেন এটা 350 টাকা, এটা সিঙ্গেল একটা 250 টাকা।
মানে আপনি আপনি আজকে কি শুরু করলেন?
না, ঈদ স্পেশাল তো থাকতেই হয়। এটা যে আমি কেকটা হয়ে যায় আমার স্পষ্টভাবে খুলবো, আর টানাটানি জাকড়ান লাগবে না,
হ্যাঁ, একটা 3 পিসের মোল্ড, একটা মেজারিং কাপের সেট, একটা স্প্যাচুলা সেট, একটা নজেল সেট, একটা গ্লাভ সেট।
যা আছে এখানে।
আর কিছু কি লাগে ভাই বেকিং শুরু?
এরপরে লাগবে আপনার তো কিছু লাগবেই, যেমন কি জানি চিনি লাগবে, তারপরে আটা লাগবে, বেকিং যদি আল্লাহ যদি সামর্থ্য দিত অবশ্যই এগুলো দিয়ে দিতাম।
ওগুলাও কি আপনি বাজার করে দিতে চান নাকি? যাক, thank you ভাই। আপনার গিফটগুলা সবসময় আমার কাছে একটু ভাল লাগে, একটু আলাদাভাবে ভাবেন এবং গিফটের জিনিসটাও যেন মানুষের মুখে হাসি এনে দেয়, এই ব্যবস্থাটা সবসময় করেন।
এটা টিনেরও পাওয়া যায় কিন্তু বাজারে,
ডেফিনেটলি পাওয়া যায়, সবই পাওয়া যায় ভাই, বাট তারপর একটু ভিন্নভাবে কিছু ভাবাটাই কিন্তু কাস্টমাররা পছন্দ করে।
তাহলে কয়টা 200 টাকা নাহলে বেশি গেলে আমার কি হয়েছে, নাহলে 200 টাকা কাস্টমার খুশি হলো, এটাই বেস্ট।
এটা সালামি মনে করেই দিলেন না হয় আপনি বড় ভাই হিসেবে সবাই রে। ঠিক আছে স্যার, এখন বলেন কিভাবে অর্ডারটা প্লেস করবে আমার দর্শকরা?
ঢাকায় হলে জাস্ট অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
ঢাকার বাইরে অথবা প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন বা যার সমস্ত বোনেরা দেখতেছেন যে আমি ন্যাচারাল খাবার খাবো, ঠিক আছে, একটা ফুড গ্রেড একটা প্রোডাক্ট কিনবো, নামমাত্র একটা বুকিং করবেন।
হুম হুম, একটা হুম
আমি অ্যামাউন্টটা বলবো না, কারণ এখন ফেকের কিন্তু অভাব নাই, ঠিক আছে, যেটা আপনার মন চায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স নিই, তারপর আপনার বিবেকে যতটুকু খাটে আপনি সেটা অ্যাডভান্স করেন, ঠিক আছে, শিওর হয় না, ঠিক আছে।
তবে লাগে ভিডিও কল দিয়া যারা কিচেন কিনা, হামিম এন্টারপ্রাইজ কিনা যাচাই বাছাই করে তারপর অ্যাডভান্স করেন
নামমাত্র একটা অ্যাডভান্স দিবেন, না আমি প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছাবে, প্রোডাক্ট ঠিক আছে কিনা, গিফটগুলো ভাইয়া সব ঠিক আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা রাইডারকে দিয়ে দেবেন ডেলিভারি চার্জ সহ।
হাতে পেয়ে। হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য, এত সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।